আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল অঞ্চলের বৃহত্তম এই অঞ্চলে আজকে এসেছি আমি। সাথে আছে আমার প্রিয় শিল্পী, প্রিয় গীতিকার, সুরকার শিল্পী রাশেদ হাসান রাজভাই। তিনি আমাকে একটু সময় দিচ্ছে, তার এই এলাকাটা আমাকে ঘুরে ফিরে দেখাচ্ছে। আজকে আমরা এসেছি যমুনা নদীর তীরে। দর্শক, সাথে আছি আমি চৌধুরী রাফিদ আলম রাসেল। বরাবরই চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন এবং সুন্দর ভিডিও এবং ঐতিহাসিক স্থানের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করি। আজকে আমরা আমাদের প্রিয় গীতিকার, সুরকার, শিল্পী রাশেদ হাসান রাজভাইয়ের কাছে একটি ইসলামিক সঙ্গীত শুনবো। ভাই, আমাদেরকে একটা সঙ্গীত শোনান।
নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের,
উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 লা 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 লা। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা বিভিন্ন অঞ্চল ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ঘুরেন না, বিভিন্ন জায়গায় যান না, আপনারা যারা বাসায় বসে থাকেন তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন জায়গা দেখতে পারবেন। দর্শক, আমরা হচ্ছি ভ্রমণ প্রিয়াসু এবং আমি একজন তরুণ উদ্যোক্তা। আপনারা জানেন আমি মধুর নিয়ে কাজ করছি। গ্রামীণ মৌচাকের মধু আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য গ্রাম থেকে গ্রাম ছুটে বেড়াচ্ছি। আর তারই ধারাবাহিকতায় টাঙ্গাইলে আমার আশা এবং ঘুরে ফিরে দেখছি। রাশেদ হাসান রাজভাইয়ের কাছে আমরা আরেকটি গান শুনবো। ভাই, আরেকটি গান শোনাবেন আমাদের।
ভালোবাসি তোমার কোমল হাতে। গানটি হচ্ছে নুরি শেহজানা মাহা আপুর কণ্ঠে, ইতিমধ্যে প্রায় আড়াই লক্ষ ভিউ হয়েছে। এটা আমার লেখা গান ছিল, মবিনুর রহমান সোহানের সুর করা। তোমার কোমল হাতে আঙুলে আঙুল রেখে হয়েছে পথ চলা, ভালোবাসি তোমায় বাবা হয়নি কভু বলা, ভালোবাসি তোমায় বাবা হয়নি কভু বলা, তোমার কোমল হাতে আঙুলে আঙুল রেখে
ধন্যবাদ প্রিয় গীতিকার, সুরকার, শিল্পী রাশেদ হাসান রাজ ভাইকে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। চৌধুরী রাফিদ আলম রাসেল, একাত্তর বাংলা, যমুনা।